খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
সাথে আপনাদের স্বাগত। নতুন বছরের শুরুতেই এক যুবকের অস্বাভাবিক মৃত্যু ঘিরে চাঞ্চল্য ছড়ালো শহরে। প্রগতি ময়দান থানার এলাকায় বিশ্বজিৎ মণ্ডলের দেহ উদ্ধার হয়। পিটিয়ে মারার অভিযোগ তোলে পরিবার। অভিযুক্তদের গ্রেপ্তারের দাবিতে পরিবারের সদস্যরা বিশ্বজিতের দেহ প্রগতি ময়দান থানার সামনে রেখে বিক্ষোভ দেখান। শুক্রবার যখন ইডি তল্লাশির খবর নিয়ে শহর ব্যস্ত, তখন আরেকদিকে যুবক মৃত্যুতে উত্তাপ ছড়ালো প্রগতি ময়দান থানা এলাকাতেও। প্রসঙ্গত, শুক্রবার সকালে ইএম বাইপাস সংলগ্ন চৌবাগা খালে এক যুবকের দেহ ভেসে থাকতে দেখেন স্থানীয় বাসিন্দারা। থানায় খবর দেওয়া হয়, পুলিশ গিয়ে ওই যুবকের দেহ উদ্ধার করে। জানা যায় বছর উনত্রিশে সরি বছর উনিশের ওই যুবকের নাম বিশ্বজিৎ মণ্ডল। তিনি কলকাতার মুকুন্দপুরের বাসিন্দা। এরপর পরিবারের সদস্যদের দেহ শনাক্ত করতে ডাকা হয়। তদন্তে জানা যায়, গত নয় জানুয়ারি পিসির বাড়ি যাওয়ার নাম করে বাড়ি থেকে বেরিয়েছিল বিশ্বজিৎ। পিসির বাড়ি থেকে শীতলা পুজোর মেলাতে যান। পরিবারের সদস্যরা জানাচ্ছেন, মেলাতে এক যুবতীর সঙ্গে ঝগড়া হয় বিশ্বজিতের। এরপর ওই যুবতীরই পরিচিত কয়েকজন যুবকের সঙ্গে ঝামেলায় জড়িয়ে পড়েছিলেন বিশ্বজিৎ। বিশ্বজিতের বন্ধুদের থেকেই সে কথা জানতে পেরেছিল তাদের পরিবারের সদস্যরা। অভিযোগ, এরপর ওই যুবকরাই বিশ্বজিৎকে মেলা প্রাঙ্গণ থেকে তুলে নিয়ে গিয়ে অন্য জায়গায় যায় এবং সেখানেই তাকে পিটিয়ে খুন করে দেহ খালে ফেলে দেয়। পরিবারের দাবি, অভিযুক্তদের গ্রেপ্তার করতে হবে। পুলিশ অভিযুক্তদের খোঁজে তল্লাশি চালাচ্ছে। এখনও পর্যন্ত কাউকে গ্রেপ্তার করতে পারেনি পুলিশ। ওই যুবতীর সঙ্গেও বিশ্বজিতের কী সম্পর্ক ছিল তাও খতিয়ে দেখা হচ্ছে। পরিবারের দাবি, অভিযুক্তদের দ্রুত গ্রেপ্তার করতে হবে, তা নাহলে এলাকা ছেড়ে চম্পট দেবে তারা। এই দাবিতেই শুক্রবার বিকালে প্রগতি ময়দান থানার সামনে দেহ রেখে বিক্ষোভ দেখান পরিবারের সদস্যরা। পুলিশ দ্রুত অভিযুক্তদের গ্রেপ্তারের আশ্বাস দিয়েছেন। বৈদ্যনাথ দত্তের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।